হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরেকটি নতুন প্রোমোতে দেখা যায় যে পারুলকে তোজোর হাত থেকে বাঁচিয়ে নিয়েছে রায়ান আর দাদুর মান সম্মান রক্ষা করতে পেরেছে। দাদু এই প্রথম রায়ানের উপর অনেক খুশি হয়েছে, কেননা রায়ান নিজের জীবনের ঝুঁকি নিয়ে পারুলকে তোজোর হাত থেকে বাঁচিয়েছে। এদিকে শিরিন সবটা জানতে পেরে আরও পারুলের উপরে হিংসে হয়, কেননা রায়ানের থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে আর তুর্য কিছুতেই পারুলকে পাবে না। এদিকে পারুল রায়ান দুজনে একসাথে ঘুরতে বের হয়েছে আর রায়ান পারুলকে বলে, আমার মনে হচ্ছে আমি তোকে ভালোবেসে ফেলেছি। পারুল তখন বলে, সবটা তোর মনের বিকার, তোর কখন কি হয় সেটা তুই নিজেও জানিস না। কিছু সময় পরে মনে হবে তুই আমাকে ভালোবাসিস না। রায়ান তখন বলে, না, আমি সত্যি তোকে ভালোবেসে ফেলেছি, আমি তোকে ছাড়া থাকতে পারবো না, আমি এই কয়দিনে সবটা বুঝেছি। এমন কথা শুনে পারুল মনে মনে সিদ্ধান্ত নেয় সেও তার মনের কথাটা এবার রায়ানকে জানিয়ে দেবে। সেও তাকে ভালোবেসে ফেলেছে কিন্তু বলতে পারে না। রায়ান বলে, আমি তোকে আমার স্ত্রী মর্যাদা দিতে চাই। রায়ান চলে গেলে বলে, আবার যেন কদিন পরে বলে না ও আমাকে ভালোবাসে না, তাহলে আমি এই কষ্টটা মেনে নিতে পারবো না। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।